আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ধানের তুষ, যে মুরগির লিটার হিসাবে মুরগির পায়ের নিচে আমরা যেটা ব্যবহার করি সেই ধানের তুষ। এই যে দেখতে পাচ্ছেন, এই ধানের তুষটা মুরগির লিটার হিসাবে খুবই ভালো। অনেকে দেখা গেছে আমরা কাঠের গুঁড়া ব্যবহার করি, বালি ব্যবহার করি, হ্যাঁ, তবে এই কাঠের গুঁড়া বালি এর তুলনায় সবচেয়ে বেশি ভালো হচ্ছে এই ধানের তুষ। তো ধানের তুষটা সব এলাকায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে আমাদের মাদারীপুর জেলাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা আমি অনেক দূর থেকে সংগ্রহ করি। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে, এখানে আমি 2 টন সংগ্রহ করছি। আমার এটা দেখা যায় 1000 কেজি সংগ্রহ করলে আমার 8-10 দিন এর মধ্যে শেষ হয়ে যায়। তো এবার আমি একসাথে 2 টন আনছি, মানে 2000 কেজি আনছি। এটাও 15 দিনের ভিতরে শেষ হয়ে, 10-15 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। আজকে 120 কেজি যাচ্ছে এক জায়গায়, কালকে নি একজনে নিচ্ছে 120 কেজি, আর শরীয়তপুর এক আপার কাছে যাবে 60 কেজি। মানে আজকে আমার একদিনে 200 কেজি সেল, ঠিক আছে। তো আবার কালকেও ডেলিভারি আছে, ঠিক আছে। তো এই ধানের তুষটা যারা আমাদের মাদারীপুর জেলা, শরীয়তপুর জেলার ভিতরে যারা নিতে চান, বিশেষ করে যারা ফার্মি মুরগি, দেশি মুরগি বা টাইগার মুরগি অথবা কোয়েল পাখি পালন করে থাকেন ফ্লোরে, তারা আমাদের কাছ থেকে ধানের তুষটা নিতে পারেন। আমাদের কাছ থেকে না নেন, আপনি আপনার নিকটস্থ অন্য কোথাও থেকে যদি সংগ্রহ করতে পারেন করেন। এই ধানের তুষটা খুব ভালো, এতে কোনো ধুলা নাই, এতে ক্ষতিকারক কিছু না। এটা যদি মুরগি বা মুরগির বাচ্চা, কোয়েল পাখি খেয়েও ফেলে, এটা হজম হয়ে যায়, কারণ এটা একটা ধানের খোসা, কুড়ার মতো। হ্যাঁ, ধানের কুড়া তো আমরা দেখা যাচ্ছে হাঁস মুরগির এমনিতেই খাওয়াই, অনেকে খাওয়াই থাকে, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর জেলা শিবচর থানা, এটা হচ্ছে আমার খামার, আমার ঠিকানা এখানে। আর আমার দোকান হচ্ছে মাদারীপুর সদর মস্তফাপুর বাস স্ট্যান্ড। আল্লাহ হাফেজ।